নমস্কার বন্ধুরা, গুড আফটারনুন। তোমরা কেমন আছো? আমি খুবই ভালো আছি। তো আমার রান্না বান্না সব কাজকর্ম সেরে আমি গেছিলাম ছেলেকে স্কুল থেকে আনতে। দেখো স্কুল থেকে নিয়ে আসলাম, কিন্তু ওর মুডটা খুব অফ। ওর নাকি স্কুল থেকে আসতে ভালো লাগে না, স্কুলেই ভালো লাগে, বাড়িতে একদম ভালো লাগে না। পাপা দেখো স্কুল থেকে এসছে, তাই মনুর মনটা খুব খারাপ। ওর স্কুলেই খুব ভালো লাগে, মজা করে। এখন বড় হয়ে গেছে, দেখো তালাও একা খুলতে শিখে গেছে ও। কি রে পড়ে যাচ্ছিস কেন? দুর্বল হয়ে গেলি নাকি পাপা? ওরে বাবা রে, ও আগেই উপরে উঠে গেছে, এখন আমি উঠছি। প্রচণ্ড গরম, নিচে গিয়ে একদম গরমে অস্থির। তার মধ্যে অনেকটা সময় নিচে দাঁড়িয়েছিলাম। দাও দাও আমি খুলে দিই, তুমি পারবে না। দাঁড়াও ফ্যানটা দিই। কি হলো, পড়ে যাবে যে। বৃষ্টি ছাড়িয়ে আরে দাঁড়াও সোজা করে, দাঁড়াও সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও, উঠে দাঁড়াও। যাও এবার ওয়াশরুমে যাও, গো ওয়াশরুমে। আর একটু রান্না বাকি আছে। কি করছিস, পড়ে যাবি। রান্নাটা শেষ করে নি। দেখো আমি এই ভাজাটা এখন করলাম, যেটা তোমাদের দেখাতে পারিনি, এসে খুব তাড়াতাড়ি করে করলাম। করলা আর পেঁয়াজ মিশিয়ে ভাজা। আর এখানে আমার বাদবাকি সব রান্না করে ঢেকে রেখেছি। আজকে বৃহস্পতিবার, পুজো টুজো সেরে উঠে বেশি কিছু রান্না করতে পারিনি। তো আমি রান্না করেছি মাসকালাইয়ের ডাল আর পুঁই শাকের মিষ্টি কুমড়া দিয়ে তরকারি, আর ছেলের জন্য মাছ ভাজা করেছি, মাছটা আর ঝোল করিনি। আর ডিমের পোচ করে দেবো খাবার সময়। ছেলে মানে আমার হাজব্যান্ড হচ্ছে মানে মাছ খেতে ভালোবাসে না, তো ডিম ভালোবাসে। তো ডিমটা খাওয়া যখন খেতে বসবে তখন ডিমের পোচ বা মামলেট কি খাবে শুনে করে দেবো। আর এখন আমি পেঁয়াজ আর করলাটা ভেজে নিলাম। রান্নাবাড়ি শেষ, এখন আমি ছেলেকে খাওয়াতে বসবো। ছেলের ভাতটা বেড়ে ফেলি।
প্রচণ্ড গরম আজকে, আর গরমে পারছি না প্রচণ্ড। ছেলের ভাতটা একটু খেতে দিয়ে দিলাম। দেখো ভাত খাওয়ার সময় ওর মুখটা এরকম হয়ে যায়, যখন ওর সামনে ভাতের থালাটা রাখি তখন মুখটা এরকম করে থাকে ও। কিন্তু ও তো গুড বয়, ও এখন নিজে হাত দিয়ে পরিষ্কার করে সব ভাত খেয়ে নেয়। জানো তোমরা, দেখতে থাকো, ও পরিষ্কার করে সব ভাত খেয়ে নেবে। ছেলেকে খেতে দিয়ে আসলাম। আমার এখনও কাজ বাকি আছে, আমার গ্যাসটা এখনও মোছা হয়নি, এখন আমি গ্যাসটা মুছে নিই। গ্যাস পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেল। এখন দেখি আর কি কাজ আছে, কটা বাসন আছে, বাসন কটা মেজে নিই। বাসন মাজা কমপ্লিট হয়ে গেল। এখন বোতলগুলো পুরো ফাঁকা, এখন জলগুলো ভরিয়ে নিই। এবার আমি ঠাকুরের বাসনগুলো মেজে নিই। তোমাদের দাদা চলে এসছে, ওকে চাবিটা দিয়ে আসি। আমার জামাগুলো সব শুকিয়ে গেছে। দেখো তোমাদের দাদাকে খেতে দিয়েছি, এখনও খাচ্ছে। ওর খাওয়া হয়ে গেলে তারপরে আমি খাবো, আর কিছু ওর লাগবে না বলে আমিও খেতে বসে গেলাম। দেখো রান্নাগুলো কেমন হয়েছে? হ্যাঁ, করলাটা একটু খারাপ হয়েছে, তাছাড়া সব ভালো হয়েছে। কারণ তো করলা তো খায় না, তিতা বলে, তাও জোর করে দেই। কিন্তু আমি করলা খুব খাই জানো তো, আমার তিতা লাগে না। করলা সেদ্ধ, করলা ভাজা খেতে খুব ভালো লাগে আমার। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন টেবিলটা মুছে ফেলি। আমার ওর বাবার খাওয়া শেষ, কত কাজও কমপ্লিট, কিন্তু ছেলের খাওয়া এখনো হয়নি। দেখো সে কখন দিয়েছি ওকে খেতে, কত কাজ আমাদের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট, কিন্তু ওর খাওয়া এখনো হয়নি। প্রায় দেড়টার দিকে খেতে দিয়েছি, দেখো এখন কটা বাজে, এখনও খাওয়া হয়নি। টিভি দেখতে ব্যস্ত, পারলে টিভির মধ্যে মনে হয় ঢুকে যাবে এরকম অবস্থা ওর। টিভি দেখতে দেখতে গ্লাসটাকে কোথায় যে রেখে দিচ্ছে ভাতের থালের উপরে সেটাও জানে না। আমাকে বলছে মা তুমি খাইয়ে দাও, কিন্তু আমি খাইয়ে দিচ্ছি না এই কারণে যে ওকে তো হাত দিয়ে খাওয়ার অভ্যাস করতে হবে।
ওর বাবা আমাকে খুব বকাবকি করে, আমি দেই, ও যেহেতু খাবারটা নষ্ট করে অনেকটা সময় লাগে, কিন্তু ওর বাবা খুব রাগারাগি করে, বলছে ওর তাহলে কোনো দিনই খাওয়ার কি শিখবে না, তুমি ওকে দাও, ও সময় লাগুক কিন্তু নিজে নিজেই খাক, তাহলে ও খাওয়াটা শিখবে।
मैंने अपनी पूरी कोशिश की।
ওই জন্য দুপুরবেলাটা ওকে আমি নিজে হাতে খেতে দিই, রাতে আমার কষ্ট হয় ও এরকম করে খায় বলে রাতেরটা অন্য সময়গুলো আমি খাইয়ে দিই, কিন্তু দুপুরবেলাটা শুধু ওর বাবা বকাবকি করে ভয়ের চোটে আমি দুপুরবেলাটা ওকে নিজে হাতেই খেতে দিই।
आ जाओ प्लीज, पास आओ, तुम कर सकती हो, तुम कर सकती हो। नहीं बेटा, इंस्ट्रक्शन मैनुअल नहीं था।
কোনো কোনো দিন যখন দেখি আর হচ্ছে না, খাওয়ার নিয়ে বসেই আছে, শেষমেশ আমাকেই খাওয়াতে হয়।
डॉक्टर ने कहा इसमें फिक्र करने जैसी कोई बात नहीं है।
कुछ बच्चे रेंगने से पहले।
এখন কি ঘুমিয়ে পড়লি নাকি খেতে খেতে?
आहा, रेंगने में मजा आएगा।
কি রে দেখছো?
ओह, रेंगना कितना मजा।
তোমাদের দাদা খাওয়া দাওয়া করে চলে গেল। এখন ছেলের আবার টিউশন আছে, দেখি ওর কি কি হোমওয়ার্ক এখনো করানো বাকি আছে সেগুলো করাবো। ঠিক আছে, তাহলে ব্লগটা আমি এখানেই শেষ করছি, আর বেশি করছি না। ঠিক আছে, তাহলে রাখছি, নমস্কার।